এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ত্রিপুরা মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর এ কে চাকমা মহোদয়, বিশিষ্ট চক্ষু রোগ বিশেষজ্ঞ। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি HEADLINES TRIPURA-য়।
নমস্কার, thank you.
ডাক্তারবাবু, আমরা আমরা শুনেছি সম্প্রতি এক বিশেষ সার্জারি হয়েছে TMC তে। তো আমি প্রথমেই জানতে চাইব যে রেটিনা সার্জারি, রেটিনা সার্জারিটা কি?
ওকে, আমাদের চোখের বিভিন্ন পার্ট থাকে, ওখানে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হলো রেটিনা।
হুম হুম হুম
এই রেটিনার প্রচুর রোগ থাকে, এই প্রচুর রোগ ট্রিটমেন্টে ঠিক হয়, কিন্তু আর প্রচুর রোগ এরকম আছে যেগুলো সার্জারি দিয়ে ঠিক করানো হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তো রিসেন্টলি আমরা গত এগারো তারিখে, মানে গতকালকে আমাদের ত্রিপুরা মেডিকেল কলেজে চারটা সার্জারি সাকসেসফুলি হয়ে গেছে।
হুম হুম হুম
আজকে সকালে দেখলাম সব পেশেন্টের খুব ভালো দৃষ্টি, ভালো দেখে।
হুম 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 হুম
ঠিক আছে, আমি খুব খুশি সবাই সঙ্গে শেয়ার করতে কি প্রথমবার ত্রিপুরা মেডিকেল কলেজে এই চারটা সার্জারি হয়েছে।
হুম
আর আমাদের প্যানেলে আরো দশটা সার্জারি ফাইভ লাইনে আছে, যেগুলো আমরা করব।
হুম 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 ডাক্তারবাবু, আর কি কি ধরনের সার্জারি TMC তে হয়ে থাকে?
আর TMC তে তো সব ধরনের সার্জারি, লাইক ধরেন ফেকো সার্জারি, ধরেন নেত্রনালী সার্জারি, ধরেন চোখের যে চোখগুলো পাতিগুলো পড়া বা পাটিগুলো বেঁকা হয়ে যাওয়া, আর কোনো ইমার্জেন্সি সার্জারি, কেউ চোখে চোট খেলো, কিছু লাগলো, এগুলো সার্জারিও ত্রিপুরা মেডিকেল কলেজে রেগুলারলি হচ্ছে।
হুম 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 তার জন্য যারা রোগী রয়েছেন তাদের কিরকম টাকা পে করতে লাগে, খরচাপাতি কিরকম আসে?
এই যে রেটিনা সার্জারি গুলো যেগুলো আমি এখন গতকালকে হয়েছে, এগুলো যদি আগে তো এগুলো ত্রিপুরাতে হতো না, এখন এগুলো যদি বাইরে করলে কমসে কম sixty to seventy thousand per patient minimum দরকার হয়।
হুম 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 আচ্ছা।
কিন্তু আমাদের এখন ত্রিপুরাতে যেহেতু হচ্ছে, আর একটা ভালো আমাদের খবর, ভালো ইয়ে রয়েছে, ফেসিলিটি রয়েছে, এই যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আর সঙ্গে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, তো এই দুইটা যোজনা আন্ডারে আমাদের সার্জারি গুলো ফ্রি অফ কস্ট করা যায়।
হুম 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 হুম
আর আমাদের গভর্নমেন্টে সিএমজিওয়াই ফেসিলিটি ত্রিপুরা মেডিকেল কলেজে অ্যাপ্রুভ করছে।
হুম হুম হুম
তো এই আন্ডারে যে যারা কিছু রেটিনা প্রবলেম হয়, আমরা ফ্রি অফ কস্ট, পাঁচ পয়সাও লাগবে না, তো আমরা করতে পারবো।
হুম হুম আচ্ছা, এটা তো একটা ভালো খবর আপনি বললেন। এর আগে ত্রিপুরাবাসী কিভাবে এই সুযোগটা পেত?
এই ত্রিপুরাবাসী এই সার্জারি গুলো তো এখানে হইতো না, এগুলো মেডিকেল বোর্ডের মাধ্যমে আইদার শঙ্কর দেবা নেত্রালয় গুয়াহাটি, শঙ্কর নেত্রালয় চেন্নাই, সুশ্রুত হসপিটাল কলকাতা, এগুলো রিফার করে চলে যেতে হইতো।
হুম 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 হুম
কিন্তু ওখানে গেলে তো সঙ্গে একজন লোক যেতে হয়, ফ্লাইট ভাড়া, ওখানে পাওয়া, ভাষা বোঝা খুব কঠিন হইতো লোকের।
হুম হুম হুম
কিন্তু এখন এই সুযোগগুলো, এই ট্রিটমেন্ট গুলো ত্রিপুরাতে হবে। আমি আশা করি খুব সবাই এই বেনিফিটটা নিতে পারবে। যারা রেটিনা প্রবলেম হয় তারাই বুঝে কত কষ্ট।
হুম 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 ডাক্তারবাবু, আরেকটা প্রশ্ন আপনার কাছে, এই যে আপনারা কারা কারা রয়েছেন এই এই টিমে যারা এই ধরনের সার্জারি করছেন?
ঠিক আছে, আমার আমাদের panel of surgeon, retina surgeon যারা রেগুলার ভিজিট করবে বা আছে I regularly, doctor Asmita Saha কলকাতার থেকে, ডক্টর সুবিজয় সিনহা, আর আমি পার্সোনালি মেডিকেল রেটিনাতে ট্রেন্ড।
hmm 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 হুম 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 হুম
তো আমরা এরকম আমরা সার্জন রয়েছে। তো এখন রেগুলারলি আমাদের এখানে ভিজিট করলে সব আগে ডায়াগনোসিসটা হবে, তারপরে আমরা অপারেশনালি গিয়ে তারা ডেট দিমু বা তারা ডেট দিয়ে আগে থেকে প্রিপেয়ার করে রাখবো, তখন আমরা সার্জারি গুলো করব।
হুম হুম ডাক্তারবাবু, শেষ প্রশ্ন আপনার কাছে, কখন একজন রোগী বা কি সিমটম থাকলে আপনাদের কাছে আসা উচিত, সাধারণ রোগীদের জন্য কি বলবেন?
আমাদের চোখের প্রথম চোখের মেন ফাংশনটা হলো তো দৃষ্টি দেখা।
হুম হুম
যে রোগ যে লোক ফট করে দৃষ্টিটা কমে যায়, সাডেন যদি কমে যায়, তারা তো সঙ্গে সঙ্গে আসা দরকার।
হুম হুম হুম
সঙ্গে যারা ফট করে কম দেখছে, সকালে কম দেখছে বা বিকালে কম, সাডেনলি যারা কমে যায় দৃষ্টি, তারা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে আসা দরকার। আর সঙ্গে যারা ডায়াবেটিস আছে, এরকম দেখা গেছে যে দশ বছর ডায়াবেটিস থাকলে তার retina eighty to ninety percent লোকের এফেক্ট করে।
হুম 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 আচ্ছা।
কিন্তু যদি ডায়াবেটিসটা কন্ট্রোল থাকে না, যদি কন্ট্রোল থাকলে তো খুব ভালো, কিন্তু আমাদের মেন টার্গেট থাকে ডায়াবেটিসটা কন্ট্রোল করা।
হুম হুম
কিন্তু ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে, within ten years diabetic retinopathy develop করবে।
হুম হুম
যদি ডায়াবেটিস একবার ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি ডেভেলপ হয়ে যায়, এগুলো থামানো খুব কঠিন।
হুম
আইদার রেটিনা ইনজেকশন দিয়ে থামাতে হয়, আমাদের মেডিকেল কলেজে রেগুলার রেটিনা ইনজেকশন হচ্ছে।
হুম
আর যদি না হয় আর বেশি পড়ে গেলে লেজারও হচ্ছে, এখানে লেজার ফেসিলিটি রয়েছে।
হুম হুম হুম
আর যদি তারা লেজার ইনজেকশনের মাধ্যমে যদি না হয়, তখন সার্জারির মাধ্যমে আমরা তারা ট্রিটমেন্ট করি।
হুম হুম এই ট্রিটমেন্টের ক্ষেত্রেও কি মানে খরচাপাতি কোনো কিছু লাগে নাকি ফ্রি করা হচ্ছে?
না, এগুলো আপনার আয়ুষ্মান ভারতে আন্দ্রে এখন রেটিনা ইনজেকশন গুলো ফ্রি অফ কস্ট হচ্ছে।
হুম হুম
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সব ত্রিপুরা বাসিন্দাকে রিকোয়েস্ট করতে চাই, কারো যদি রেটিনা এরকম প্রবলেম আছে তাদের এই সুযোগটা নিতে পারে, তারা TMC তে একবার যদি ভিজিট করে তো আমরা তারা দেখে সঠিক মানে রাস্তাটা দেখাবো বা সঠিক হেল্প করবো।
হুম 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 ডাক্তারবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাথে শেয়ার করার জন্য। আগামী দিনগুলোতে আপনার এই ধরনের পরামর্শ আমরা চাইবো সকলের উদ্দেশ্যে। ডাক্তারবাবু, আরো একবার অসংখ্য ধন্যবাদ আপনাকে HEADLINES TRIPURA-কে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you very much. Okay.